প্রিয় দর্শক, আজকে হচ্ছে ২৫টা রোজার রাত, অর্থাৎ লায়লাতুল কদর হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আজকে মাগরিবের পর মাত্র ১১ বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, লায়লাতুল কদর শুরু হয় সূর্য অস্ত যাওয়া থেকে নিয়ে একেবারে সুবহ সাদিক পর্যন্ত, সূর্য উদয় পর্যন্ত। তো প্রিয় দর্শক, শুরুতেই অর্থাৎ মাগরিবের পর বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই মহামূল্যবান অসাধারণ দরুদ শরীফটি আপনি মাত্র ১১ বার পাঠ করে নিন। প্রিয় দর্শক, আপনি যদি কষ্ট করে এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আর কখনো কোনো দিন আপনার জিন্দেগিতে, আপনার ঘরে, আপনার সংসারে অভাব অনটন আসবে না, দুর্ভিক্ষ আসবে না, তাঙ্গি আসবে না, সংকীর্ণতা আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন অভাবের দরজাকে তিনি বন্ধ করে দেবেন এই দরুদের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ এমন একটি আমল যে আমলকে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই ভালোবাসেন, এতটাই সন্তুষ্ট হয়ে যান যে আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র দরুদের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগি হতে সমস্ত পেরেশানিকে তিনি দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু দুনিয়ার পেরেশানি হতে নাজাত দেন না, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক নানাবিধ পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন, বিপদ হতে আল্লাহ পাক তাকে মুক্তি দেবেন। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের আযাব গজব হতে তাকে রক্ষা করবেন, কিয়ামতের মাঠে কিয়ামতের কঠিন বিপদ হতে তাকে রক্ষা করবেন, আরশের ছায়ায় তাকে আশ্রয় দেবেন এবং জাহান্নাম হতে তাকে মুক্তি দেবেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় এবং আল্লাহ রাব্বুল আলামিনের এতটা পছন্দনীয় আমল দরুদ শরীফের আমল। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে অনেক অসম্ভবকে আপনি সম্ভব করতে সক্ষম হবেন যদি আপনি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এই দরুদ শরীফটি আপনি পাঠ করতে পারেন। তো প্রিয় দর্শক, টাকা পয়সার অভাব থাকলে ঋণগ্রস্ত থাকলে, কঠিনভাবে বিপদগ্রস্ত থাকলে এই দরুদ শরীফটি আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল রেখে আপনি দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন ওই পাবেন ইনশাআল্লাহ। যে কোনো পেরেশানি বিপদ হতে আপনি রক্ষা পাবেন এবং টাকা পয়সার অভাবকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এতটা দেবেন, এতটা দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দরুদ শরীফটির খাসিয়াত হচ্ছে, ফজিলাত হচ্ছে, এই দরুদ শরীফটি পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফে গুনাহ মাফ হয় এ কথা বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাক জবানে তিনি এরশাদ করেছেন। তিনি বলেছেন, দরুদ শরীফ যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ, অপরাধ এটি এমন একটি বালা, যে বালার শাস্তি, যে মুসিবতের শাস্তি আমাদের দুনিয়াতেও ভোগ করতে হয় এবং মৃত্যুর সময়ও ভোগ করতে হবে এবং কবরেও ভোগ করতে হবে, কিয়ামতেও এর শাস্তি আমাদেরকে পেতে হবে। এই জন্য আমাদের আমল নামা হতে গুনাহগুলোকে দূর করতে হবে, মিটাতে হবে। প্রিয় দর্শক, আমল নামা হতে গুনাহসমূহকে মেটানোর যে সমস্ত আমল আছে তন্মধ্য হতে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে দরুদ শরীফ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহসমূহকে তিনি মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে এই দরুদের আমলের বরকতে আপনি দুনিয়াতেও কামিয়াব হবেন, পরকালের জিন্দেগিতেও আপনি কামিয়াব হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দরুদ শরীফটি, যা আজকে আমরা মাগরিবের পর পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত এই দরুদ শরীফটি আপনি ১১ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, যখন আপনি আমলটি করবেন কারোর সঙ্গে কোনো রকম কথা বলবেন না, এক জায়গায় বসে বিরতিহীনভাবে আপনি লাগাতার ১১ বার প্যার মহাব্বত ভালোবাসা নিয়ে, নবীর প্রতি প্রেম ভালোবাসা নিয়ে আপনি দরুদ শরীফটি পাঠ করে ফেলবেন মাত্র ১১ বার। ইনশাআল্লাহ লাইলাতুল কদরের রাত আল্লাহ রাব্বুল আলামিন এমনইতেই বলেছেন, লাইলাতুল কদরের রাত হচ্ছে হাজার মাস হতে উত্তম। অর্থাৎ অন্যান্য দিনে আমল করলে যে সওয়াব, যে নেকি আপনি পাবেন, লাইলাতুল কদরের রাতে সেই আমলটি করলে ১,০০০ মাস ধরে আমল করলে যে সওয়াব, সেই সওয়াব আপনি পাবেন, বরং তার চাইতেও বেশি আপনি পুণ্য, মঙ্গল, নিয়ামত, নেকি আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবেসে এই মহামূল্যবান অসাধারণ বরকতপূর্ণ রাত আমাদেরকে দান করেছেন, এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই উম্মতের আয়ু কম, কিন্তু আমলের প্রতিদান অনেক অনেক বেশি। আর আমাদের পূর্ববর্তীদের আয়ু ছিল অনেক বেশি, কিন্তু আমলের প্রতিদান ছিল ওনাদের জন্য কম। আল্লাহ রাব্বুল আলামিন এতটা ভালোবেসে আমাদেরকে লাইলাতুল কদর দান করেছেন। সুতরাং ভুল করেও এই আমলটি আপনি মিস করবেন না। প্রিয় দর্শক, অবশ্যই আপনি এই দরুদ শরীফটি মগরিবের পরেই আপনি ১১ বার পাঠ করে ফেলবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনি দ্রুত এর ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মহামূল্যবান দরুদ শরীফটি ১১ বার সুন্দর করে পাঠ করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে হার পেরেশানি মুসিবত হতে যেন রক্ষা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন ঋণের মতন কঠিন বিপদ হতে মুক্তি দান করেন, অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে উন্নতি, সমৃদ্ধি, টাকা দৌলত দিয়ে যেন আল্লাহ পাক আমাদেরকে মালামাল করে দেন। প্রিয় দর্শক, এভাবে করে মনের নেক খায়েশকে, ইচ্ছাকে, বাসনাকে, আশাকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।